সীমান্ত থেকে পালাচ্ছে দখলদার সেনারা, নিহত বিরানব্বই সেনা, দেশ ছেড়ে পালাচ্ছে নেতানিয়াহু। প্রায় তিন মাস ধরে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধটি এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে এখান থেকে কোনো পক্ষই আর কিছু করতে পারবে না। যদিও ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ যুদ্ধ থেকে পিছু হটতে চেয়েছে, তারপরেও কিন্তু হিজবুল্লাহ পিছু হটেনি। ফলে এক প্রকার জোরপূর্বক চলছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ ও লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর সাথে। তিন দিন আগে ইসরায়েলের প্রায় পঞ্চাশ হাজার সৈন্য লেবানন সীমান্ত থেকে পালিয়ে এসেছে। তারা আর যুদ্ধ করতে চাচ্ছে না। আর গত তিন মাসে ইসরায়েলি সেনাবাহিনী যুদ্ধ করে একটি গ্রামও দখল করতে পারেনি হিজবুল্লাহর। এর ফলে হিজবুল্লাহর কাছে বিশাল পরাজয় হয়েছে বলে মনে করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি এখন বর্তমানে মাটির নিচের বাংকারে আশ্রয় নিয়েছেন। তিনি কোনোভাবেই আর মাটির নিচ থেকে বের হচ্ছেন না। তিনি যুদ্ধের পরিস্থিতি এবং সৈন্যদের বিভিন্ন দিক নির্দেশনা বাংকারে বসে দিচ্ছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে নিয়ে ভিডিও প্রকাশ করেছে বিভিন্ন সংস্থা। সেখানে দেখা যাচ্ছে ইসরায়েলের রাজধানী তেল আবিবের একটি গোপন বাংকারে অবস্থান করছেন নেতানিয়াহু। তিনি সেখানে বসে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। তিনি খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু করছেন সে বাংকারে। বাংকারের বাইরে খুব কমই বের হচ্ছেন তিনি, কারণ তার উপর চরম নিষেধাজ্ঞা রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীকে যারা সুরক্ষা দেয় সেই সিকিউরিটি ফোর্স নেতানিয়াহুকে বাইরে কোথাও যেতে দিচ্ছে না, কারণ তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। কারণ যে কোনো দিক থেকে হিজবুল্লাহ মিসাইল অর্থাৎ ড্রোন থেকে শুরু করে যে কোনো অস্ত্র আছড়ে পড়তে পারে তার মাথার উপরে এবং যে কোনো সময় মুখে পড়তে পারে ইসরায়েলের যুদ্ধবাজ নেতা। তাই তিনি ভয়ে ভুগছেন। বর্তমানে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজ দেশে বিশাল চাপের মুখে রয়েছেন। তার দলেরই বেশ কিছু সদস্য আর চাচ্ছে না এ যুদ্ধটি যেন এখনই বন্ধ হয় এবং নেতানিয়াহু নিজেও চাচ্ছেন বন্ধ করতে, কিন্তু পারছেন না, কারণ এ যুদ্ধ শেষ হওয়ার নয়। আপনি হয়তো জানেন যে এ পর্যন্ত গাজায় প্রায় পঞ্চান্ন হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েল এবং এই নেতা লেবাননের প্রায় তেরো হাজার নিরীহ মানুষকে হত্যা করেছে এই যুদ্ধবাজ নেতানিয়াহু। তাই একে এত সহজে ছেড়ে দেবে না হিজবুল্লাহ, হামাস ও হুতিদের মতো শক্তিশালী সশস্ত্র সংগঠনগুলো। যে কোনো সময় যে কোনো দিক থেকে নেতানিয়াহুর উপর হামলা হতে পারে। বর্তমান হিজবুল্লাহ ও ইসরায়েলের যুদ্ধ আলোচনার টেবিলে বসে সমাধান করার মতো অবস্থায় নেই, কারণ হিজবুল্লাহর যে প্রধান ছিল হাসান নাসরুল্লাহ, তাকেও কিন্তু হত্যা করেছে অবৈধ ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইসরায়েলের যে শেষ ভরসা ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানেও তাদের সমর্থনে থাকা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পতন ঘটেছে। আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাই ট্রাম্প কিন্তু আর আগের মতো ইসরায়েলকে সমর্থন করবে না এবং ইসরায়েলকে আর বিলিয়ন বিলিয়ন ডলারের সমরাস্ত্র দেবে না। ফলে সব মিলিয়ে ব্যাপক চাপের মধ্যে পড়েছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের একটি রিপোর্টে দেখিয়েছে, যে বর্তমানে ইসরায়েলের প্রায় পঞ্চান্ন শতাংশ মানুষই তাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে নেতানিয়াহুকে আর চায় না। তারা নতুন প্রধানমন্ত্রী চায় এবং নেতানিয়াহুর পতন দেখতে চায়। এখন নিজ দেশ ইসরায়েলের প্রধানমন্ত্রী সংখ্যালঘু হয়ে গেছেন। এখন তিনি যে কোনো মূল্যে যুদ্ধের বিরতি চান। তিনি ইতিমধ্যেই কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে আলোচনায় বসেছেন এবং পুতিনকে রিকোয়েস্ট করে ইসরায়েল জানিয়েছে তারা এই যুদ্ধ বিরতি চান যেন রাশিয়া সমাধান করে দেয়। কিন্তু রাশিয়া এ সমাধান করতে রাজি নয়, বরং রাশিয়া উল্টো ইরানকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং সিরিয়া সহ হিজবুল্লাহকে সমর্থন করে। কিন্তু রাশিয়া সবসময় মুসলিমদের পাশে ছিল এবং ভবিষ্যৎ মুসলিমদের পাশে থাকবে। তাই এই ঘটনা রাশিয়াকে কোনোভাবে কাছে পাবে না ইসরায়েল। সবকিছু মিলিয়ে মধ্যপ্রাচ্যে এটাই দেখা যাচ্ছে যে হিজবুল্লাহর হাতে বড় একটি পরাজয় ঘটতে চলেছে অবৈধ ইসরায়েলের। ইসরায়েল যে গ্রেটার ইসরায়েলের স্বপ্ন দেখত এবং পুরো মধ্যপ্রাচ্যের দখল করে বিশাল একটি রাষ্ট্র গঠন করবে, সেই স্বপ্নটা পূরণ হল না, বরঞ্চ ইসরায়েল আরও হেরে যাচ্ছে সামান্য হিজবুল্লাহর মতো বাহিনীর সাথে। ইসরায়েল টিকতেই পারছে না। সেখানে সৌদি আরব, ইরান, ইরাক এবং মিশরের মতো অনেক শক্তিশালী দেশ, এসব দেশের সাথে ইসরায়েল কখনো টিকে থাকতে পারবে না। গ্রেটার ইসরায়েলের স্বপ্ন রয়েছে, তার স্বপ্নই থেকে যাবে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি বাংকারে বসেই থাকবেন, আর তার দুনিয়ার আলো দেখা হবে না। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো স্থানে নেতানিয়াহুর উপর হামলা চালাতে পারে হিজবুল্লাহ, হামাস অথবা ইরানের সশস্ত্র সংগঠন আইআরজিসি। আইআরজিসি ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো সময় ইসরায়েলে তার থ্রি নামক মিসাইলের হামলা চালাতে পারে। তবে এখানে ইরান বেশ কিছু সময় নিচ্ছে, আর এখানে সময় নেওয়ার কারণ রয়েছে। অক্টোবরে যখন ইরান ইসরায়েলের ভূখণ্ডে হাইপারসনিক মিসাইল হামলা চালিয়েছিল, তারা কিন্তু ছাব্বিশ দিন পর ছাব্বিশ অক্টোবর কিন্তু ইসরায়েলের বিমান হামলা চালিয়েছে ইরানের ভূখণ্ডে। সেজন্য এখানে অনেক কিছু ভাবার বিষয় আছে। তাই এখনই বললাম, হামলা করে দিলাম, হয়তো এমন কিছু ঘটবে না। ইরান এখানে একটু দীর্ঘ সময় নিচ্ছে, কারণ ইরান বর্তমান খুবই ভালো মতো ইসরায়েলের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রত্যেকটি বিষয়ের উপর সূক্ষ্মভাবে নজর রাখছে। ইরান নেতানিয়াহু কখন ওই বাংকার থেকে বের হবে এবং ইরানের কাছে সে খবর পৌঁছবে সাথে সাথে কিন্তু হাইপারসনিক মিসাইল দ্বারা ইসরায়েলে হামলা করা হবে। এখন ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন এবং ইরানের একমাত্র টার্গেট হল ইসরায়েলের অবৈধ প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে হত্যা করা। তারা সেটা যে কোনো মূল্যেই করে ছাড়বে, আর এ কারণে বাংকার থেকে এক সেকেন্ডের জন্য বের হচ্ছে না এই নেতা। এমন শোনা যাচ্ছে যে এই নেতা অন্য যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারেন, তার জন্য স্পেশালভাবে বিমান রেডিও করা নাকি রাখা আছে। যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারে এই নেতা। ইসরায়েলের যখন পরাজিত করার মতো অবস্থা তৈরি হয়েছে, তখন কিন্তু ইসরায়েল পুরোপুরি থেমে যায়নি। গাজায় আবারও হামলা চালিয়েছে অবৈধ ইসরায়েলি বাহিনী, কারণ তারা শুধুমাত্র ফিলিস্তিনের লোকজনের সাথে পারে, তারা আর লেবাননের সাথে পারে না। যে তাদের সাথে যুদ্ধ করে জিতবে তারা শুধু সাধারণ মানুষকেই হত্যা করতে পারে।
এদিকে ফিলিস্তিন ভূখণ্ডের উত্তরাঞ্চলের দুটি বাড়িতে ইসরায়েলের পৃথক হামলায় তেরো শিশুসহ ত্রিশ জন নিহত হয়েছেন। ছয় অক্টোবর দুই হাজার তেইশ থেকে ইসরায়েলি সামরিক বাহিনী হামাস যোদ্ধাদের পুনরায় সংগঠিত বা বন্ধ করার অজুহাতে জাবালিয়া সহ গাজার উত্তরাঞ্চলে বিমান হামলা ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে অবৈধ ইসরায়েল। গাজা শহরে সাবরি এলাকায় ইসরায়েলের আরেক হামলায় পাঁচজন নিহত হয়েছেন। এ ঘটনায় বেশ কয়েকজন নিখোঁজ রয়েছেন। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা আরও জানায়, অনেক বেসামরিক নাগরিক এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে। হামাস পরিচালিত অঞ্চলটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে ইসরায়েলের প্রতিশোধমূলক এসব হামলায় গাজায় বহু নারী ও শিশুসহ প্রায় তিপ্পান্ন হাজার পাঁচশো বান্ন জন প্রাণহানি ঘটেছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। জাতিসংঘ এই পরিসংখ্যানকে নির্ভরযোগ্য মনে করে, অর্থাৎ ইসরায়েল শুধুমাত্র বেসামরিক লোকজনকে হত্যা করতে পারে। এ পর্যন্ত হামাস সদস্যদের খুব কমই হত্যা করতে পেরেছে ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যরা। আইডিএফ বর্তমানে কিন্তু হামাস এখনও বসে নেই, হামাস এখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনীর বিরুদ্ধে। তবে গাজা যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী হিসেবে পিছু হটছে কাতার। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি আলোচনার মধ্যস্থতাকারী হিসেবে আপাতত নিজেদের সরিয়ে নিয়েছে কাতার। কাতারের কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছে কাতারের প্রভাবশালী গণমাধ্যম আল জাজিরা। কাতারের পক্ষ থেকে জানানো হয়েছে, হামাস ও ইসরায়েল আলোচনার টেবিলে ফিরে আসার আন্তরিক ইচ্ছে দেখালে আবার তারা কাজ শুরু করবে। কাতারের রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক দপ্তরে উপস্থিত ওয়াশিংটনের কাছে আর গ্রহণযোগ্য নয়। মার্কিন সিনিয়র কর্মকর্তাদের এমন মন্তব্যের পরে কাতারের পক্ষ থেকে এমন বার্তাই এলো। কাতার তাদের প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছে, আমরা মধ্যস্থতাকারী হিসেবে আলোচনা স্থগিত করেছি এবং দোহায় হামাসের রাজনৈতিক দপ্তর আর তাদের উদ্দেশ্য সাধন করছে না। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, একটি চুক্তিতে পৌঁছানোর শেষ প্রচেষ্টার আগে কাতার দুই পক্ষকে দশ দিন আগে অবহিত করেছে যে চুক্তি শেষ পর্যন্ত সফল না হলে আমরা মধ্যস্থতাকারী হিসেবে সরে আসব। বিবৃতিতে আরও বলা হয়েছে, কাতার মধ্যস্থতাকারী হিসেবে আবার আলোচনা শুরু করবে যখন সব পক্ষই নৃশংস যুদ্ধের অবসান ঘটাতে তাদের সদিচ্ছা দেখাবে, তখন কিন্তু কাতার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে। অর্থাৎ বর্তমানে হামাস ও ইসরায়েলের যুদ্ধ এখানেই শেষ হচ্ছে না, সেই সাথে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ চলমান। তাই বলা যায় যে মধ্যপ্রাচ্যে এত সহজে শান্ত হচ্ছে না। এই যুদ্ধ হয়তো আগামী কয়েক বছর চলতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে।